কোশ্চেন নাম্বার এইটিন, একজন সাঁতারু চার ঘন্টা A থেকে B থেকে স্রোতের অনুকূলে সাঁতার কাটে এবং তিনি স্রোতের বিপরীতে বা প্রতিকূলে যদি একই দূরত্ব অতিক্রম করে পাঁচ ঘন্টায়, এবং বলেছে স্রোতের গতি দেওয়া আছে দুই কিলোমিটার পার ঘন্টা, তাহলে A এবং B এর মধ্যে দূরত্ব কত হবে? তো এখানে আমাদের স্রোতের যে গতি সেটা দেওয়া আছে দু কিলোমিটার পার ঘন্টা, কিন্তু আমাদেরকে বোটের স্পিড দেওয়া নাই। সেই বোটের স্পিডটাকে যদি আমরা বি ধরি এবং A থেকে বি পর্যন্ত যে টোটাল আমাদের ডিস্টেন্সটা আছে সেটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে এখানে আমরা কি বলতে পারি যে যখন সে স্রোতের অনুকূলে যাচ্ছে তখন তার বেগ কত হবে? বি প্লাস এস, অর্থাৎ স্রোতের বেগ মানে হচ্ছে দুই, তাহলে বি প্লাস দুই হচ্ছে আমাদের স্রোতের অনুকূল বেগ এবং বি মাইনাস দুই এটা হচ্ছে আমাদের স্রোতের প্রতিকূল বেগ। তাহলে আমাদের টোটাল যে ডিস্ট্যান্স সেটা ছিল এক্স ডিভাইডেড বাই স্রোতের অনুকূলে যখন যাচ্ছে তখন বেগ হচ্ছে বি প্লাস টু, তাহলে X divided by B plus two, এইটা হচ্ছে টাইম, সেই টাইমটা দেওয়া ছিল আমাদেরকে চার ঘন্টা। তাহলে এখান থেকে আমরা এক্স is equal to লিখতে পারি four multiplied by B plus two. একই রকমভাবে স্রোতের প্রতিকূলের ক্ষেত্রে যদি আমরা বার করি তাহলে এখানেও আমরা পেয়ে যাবো এক্স ডিভাইডেড বাই প্রতিকূল বেগ হচ্ছে বি মাইনাস টু, তাহলে X divided by B minus two, এক্ষেত্রে আমাদের টাইম ছিল পাঁচ ঘন্টা, তাহলে এখান থেকে আমরা এক্স is equal to লিখতে পারি কত? Five multiplied by B minus two. তাহলে এইখানেও দেখো এইটা হচ্ছে এক্স অর্থাৎ দূরত্ব, এইটা হচ্ছে এক্স অর্থাৎ দূরত্ব, তাহলে দুটো সমীকরণ যদি আমরা সমান করে দিই তাহলে এখানে আমরা পাবো four B plus eight is equal to কত পাবো? ফাইভ বি মাইনাস টেন। তাহলে ফোর বি থেকে ফাইভ বি থেকে যদি ফোর বি মাইনাস করি তাহলে এখানে আমরা বি is equal to পেয়ে যাবো কত? দশ প্লাস আট মানে হচ্ছে আঠারো কিলোমিটার পার ঘন্টা। এইটা হলো আমরা পেলাম কত? বোটের স্পিড। তাহলে বোটের স্পিড যখন পেয়ে গেলাম তখন যে কোনো একটা সমীকরণে আমরা যদি ভ্যালুটা বসিয়ে দিই বি এর মান, তাহলে আমরা এখান থেকে এক্সের ভ্যালুটা পেয়ে যাব। তাহলে এখানে দেখো প্রথম যে সমীকরণটা ছিল সেটা যদি যদি আমরা বি এর ভ্যালুটা বসিয়ে দিই তাহলে এখানে যে হবে কত? ফোর, বি এর ভ্যালু হচ্ছে আঠারো আর দুই হচ্ছে কুড়ি, তাহলে এটা হচ্ছে কুড়ি, তার মানে হয়ে যাবে চার, চার কুড়ি হচ্ছে আশি কিলোমিটার হয়ে যাবে আমাদের টোটাল এ এবং বি এর মধ্যে ডিস্টেন্স। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।